চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। সুতোই টান দিলে মালিক, সুতোই টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে। গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
বুঝলেও অনেকে একটু স্বার্থপরতার মতো কাজ করেছেন। আমি সভাপতি সাহেবের জন্য আরবিতে দোয়া করে বলেছি, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, যার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা ওনার হায়াত বাড়িয়ে দিন এবং হায়াতের মধ্যে বরকত দান করুন। এখনো সবাই আমিন বলে নাই, এর কারণ হলো ওনারা ভেবেছেন হুজুর হুজুর সভাপতি সাহেবের জন্য দোয়া করেছেন, আমি আমিন বললেই কি আর না বললেই কি, আমার তো নিজের কোনো লাভ নাই। প্রিয় ভাইয়েরা, আমাদের চিন্তা চেতনা যতটা সংকীর্ণ, ইসলাম কিন্তু ততটা সংকীর্ণ নয়। আপনি যখন আপনার অন্য কোনো মুসলমান ভাইয়ের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা ওই দোয়া আগে আপনার জন্য কবুল করেন, তারপরে আপনার ভাইয়ের জন্য কবুল করবেন।
আপনি আমি যেমন সেলফিশের জায়গা থেকে চিন্তা করি, আমার ইসলাম কিন্তু ততটা সংকীর্ণ নয়। আপনি যার জন্য দোয়া করবেন ওই দোয়া আল্লাহ তার জন্য কবুল করবেন পরে, সেম দোয়া আল্লাহ তাআলা আপনার জন্য কবুল করবেন আগে। সুবহানাল্লাহ। তাহলে অন্য কোন মুসলমানের জন্য দোয়া করতে আপনাদের হৃদয়ে কোনো সংকোচ বোধ কাজ করবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। মাহফিলে উপস্থিত সম্মানিত শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, আমার সামনে বসা অত্র এলাকার পার্শ্ববর্তী এবং দূর দূরান্ত থেকে আগত আল্লাহর দ্বীন প্রেমী, কোরআন প্রেমী সর্বস্তরের তাওহীদি জনতা, যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা সবচাইতে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছেন, আমার কলিজার টুকরা প্রিয় যুবক এবং তরুণ ভাইয়েরা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং বিভিন্ন মাদ্রাসা পড়ুয়া আমার প্রাণ প্রিয় মেধাবী ছাত্র ভাইয়েরা, উপস্থিত মিডিয়ার প্রিয় ভাইয়েরা, প্রশাসনের প্রিয় ভাইয়েরা, গোয়েন্দা সংস্থার ভাইয়েরা, মহিলা প্যান্ডেল এবং বাসা থেকে পর্দার অন্তরায় থেকে শ্রবণরতা আমার সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় ঝিকরগাছা তথা যশোরবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে কোরআনের এই বরকতময় মাহফিলে আসার তৌফিক যিনি দিয়েছেন তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতি উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে কালেমাত শুকর আদায় করে উচ্চ কণ্ঠে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, অনেক রাত হয়ে গিয়েছে, এই জন্য অপ্রাসঙ্গিক কথা বলে আমরা সময় নষ্ট করব না। আমরা আল্লাহর কোরআনের মাহফিলে এসেছি। এই কোরআন সাম্প্রদায়িক কোনো কিতাব নয়। এই কোরআন হচ্ছে সার্বজনীন, সবার জন্য নাজিল হওয়া কিতাব কোরআন। সুবহানাল্লাহ। বলেন তো, আল্লাহ তাআলা কি সাম্প্রদায়িক? আমার কথা বুঝেছেন? সাম্প্রদায়িক মানে হচ্ছে আল্লাহ কি নির্দিষ্ট কোন সম্প্রদায়ের আল্লাহ নাকি সবার তিনি আল্লাহ? তিনি সবার আল্লাহ, তিনি সবার রব। এই জন্য তিনি মানুষের জন্য কিতাব নাজিল করতে গিয়ে কোনো সম্প্রদায়কে চুজ করেন নাই। যদি কোনো সম্প্রদায়কে আল্লাহ তাআলা চুজ করতেন তাহলে কোরআনুল কারীমের ভেতরে আল্লাহ তাআলা বলতেন হুদাল্লিল মুমিনিন, অথবা বলতেন হুদাল্লিল মুসলিমিন।
এখানে ওলামায়ে কেরাম বসে আছেন, বলেন তো কোরআনুল কারীমের কোথাও কি হুদাল্লিল মুমিনিন অথবা হুদাল্লিল মুসলিমিন রয়েছে? নেই। বরং আল্লাহ তাআলা বলেছেন,
হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন।
আল্লাহ তাআলা বলেছেন হাদা বায়ানুল লিন-নাস, এটি তামাম দুনিয়ার সমস্ত মানুষের জন্য সুস্পষ্ট একটি বিধান। সুবহানাল্লাহ। অন্য জায়গায় আল্লাহ কি বললেন? হুদাল লিন-নাস, এটা তামাম দুনিয়ার সকল মানুষের হেদায়াতের কিতাব। সুবহানাল্লাহ পড়েন। চিন্তা করেছেন ইসলাম কতটা উদার? আল্লাহ তাআলা এই কিতাব, এই কোরআন শুধু মুসলমানদের জন্য নাজিল করেন নাই, তামাম দুনিয়ার সমস্ত মানুষের জন্য আল্লাহ এই কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই কোরআনের কাছে যারাই আসবে, হেদায়াত যারা পাবে, তারা দুনিয়ায় সম্মানিত হবে, মর্যাদাবান হবে, আখিরাতে আল্লাহর তরফ থেকে নাজাত পাবে। সুবহানাল্লাহ। এই কোরআন সবার জন্য এসেছে। কোরআনের মাহফিলে আমরা যারা কথা বলি, আমরা আল্লাহ আর তার রাসূলের বাণীগুলো মানুষের মাঝে পৌঁছিয়ে দিই। এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এটা আল্লাহর কোরআনের মঞ্চ। আমি আজকে সবচেয়ে বেশি খুশি হয়েছি প্রশাসনের ভাইয়েরা আজকের মাহফিলের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য তারা দায়িত্ব পালন করছেন। এই চিত্র দেখে আমি অনেক খুশি হয়েছি। আল্লাহর কসম, যদি বাংলাদেশের সবগুলো মাহফিলে প্রশাসনের ভাইয়েরা এভাবে উপস্থিত থাকতেন, তাহলে মাহফিলগুলোতে গ্যাঞ্জামও হতো না। আর দ্বিতীয়ত, মাহফিলগুলোর ব্যাপারে নেগেটিভ যত কথা প্রশাসনের ভাইদের কাছে বলা হয়, আমার মনে হয় তারা উপস্থিত থেকে আলোচনাগুলো শুনলে এই নেগেটিভ চিন্তা চেতনাগুলো তাদের মাথার থেকেও দূর হয়ে যাবে। কারণ কোরআনের মাহফিলে আমরা অশান্তি কিংবা বিশৃঙ্খলা আনয়নের লক্ষ্যে কথা বলি না। এই কোরআন যৌতুকের বিরুদ্ধে।